আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি কিন্তু ভালো আছি, আর আমরাও অনেক বেশি ভালো আছি। আর এইখানে দেখেন আমরা কত মানুষজন আছি। এই যে এখানে আছে আমাদের তাবিয়া বুড়ি, তারপর হলো আছে সারাফাত। আমরা সবাই মিলে আজকে রং খেলার জন্য রেডি হয়ে গেছি, সবাই সাদা ড্রেস পরেছি। সবাইকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাইকে লাগতাছে সাদা বাহিনী।
সাদা বাহিনী,
সাদা বাহিনী, সবাইকে সাদা বাহিনী লাগতেছে। আর আমরা কি, আমাদের কিছুক্ষণের মধ্যে কি প্রোগ্রাম শুরু হবে?
হোলি প্রোগ্রাম।
হোলি প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আমরা কিছু, হ্যাঁ, বিয়ের হোলি প্রোগ্রাম শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, বিয়ার হোলি প্রোগ্রাম।
আমরা আর আজকের স্টেজটা, আজকের এই যে ডেকোরেশন হচ্ছে এইটা, এখানেই হচ্ছে আমরা সবাই মিলে রং খেলবো। আর অনেক বেশি সুন্দর হয়েছে। এইটা হচ্ছে গেট, বুঝছো রাজ? এই যে বড় জায়গাটা যে দেখতেছো না,
এটাও তো বড়, ওইটাও তো বড়।
তাই নাকি? না,
দেখি দেখি দেখি। হ্যাঁ, খুব সুন্দর,
দেখো দেখো কত সুন্দর করে আমরা লাভ বানিয়েছি।
সত্যি না?
ইয়েস,
তো দেখেন সবাই। আর এই ছিল স্টেজটা।
ভালোই লাগতেছে না? হুম, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটাও বড় গে, ওইটাও, বুঝছো?
ও
এটা যে কোনো ভাবে তোমরা ঢুকতে পারলেই হয়েছে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
হ্যাঁ, ঢুকলে হয়েছে, প্যারা নাই, কোনো প্যারা নাই, প্যারা নাই, do chill.
হ্যাঁ, তো এই ছিল। তো সবার জন্য আমরা অপেক্ষা করতেছি। তা আমি আর শারমিন এদিকে চলে আসছি, আর বিচ্ছিরা মানে সব, হ্যাঁ হ্যাঁ, কিভাবে কি করতেছি ওইটা জাস্ট আপনাদেরকে আগেই দেখাই দিলাম।
হ্যাঁ, না ভাবলাম আপনাদেরকে একটু ফুল ডেকোরেটটা দেখাই কেমন লাগতেছে।
আর রাত্রে মনে হয় মেবি এই জায়গায় হইতে পারে কিংবা ভিতরে হইতে পারে, দুইটার একটা হইব নাকি?
না ভিতরে হবে, এখানে হবে না।
ভিতরে না?
হুম,
ভিতরে হবে। তো ঠিক আছে, সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি ছোট ছোট অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করব, ভালো লাগবে।
করে দেখা।
তো এদিকে আসার পর দেখলাম যে শাক তুলতেছে, লাল শাক না শারমিন?
হুম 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 হুম, এগুলো লাল।
হ্যাঁ দেখেন। তা আমরা যে জায়গায় স্টেজটা করছি এর ঠিক পাশেই ক্ষেত। এটা মনে হয় বেগুন ক্ষেত না?
হ্যাঁ,
মেবি। আর ওই দেখেন লাল শাক উঠাচ্ছে।
পুরা জায়গাটা অনেক বেশি সুন্দর। আর দেখো পুরা জায়গাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মানে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড।
না, এই জায়গার পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগতেছে। মনটা চাইতেছে যে ঢাকা শহর ফালাই থিয়া এই জায়গায় আইসা পড়ে আমি, আমার মা, আমার বাপ আর বউ চলে আসি।
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ আমাদের গ্রাম।
পরিবেশটা খুব সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন রং নিয়ে চলে আসছে আবদিয়ায়।
অনেকগুলো রং এখানে।
এটা আমার।
আম্মুকে দিয়ে আসো, আম্মুকে দিয়ে আসো, আম্মুকে দিয়ে আসো।
থাকলো না,
ধরো না, ধরো না, ধরো না, এগুলো ধরো না। দেখেন মারামারি লাগাই দিছে। আম্মুকে দিয়ে আসো, আম্মু এগুলো নিয়ে আসবে, সুন্দর করে সাজিয়ে নিয়ে আসবে। যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মু সাজিয়ে নিয়ে আসবে।
আমি গাছ লাগাইছি,
আনছে অনেকগুলোই।
তুমি না, আমি লাগাইছি।
ওরি
এই যেগুলো
না, ওই জটির কথা।
কে কি পড়লো না পড়লো এটা তোমার না।
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ এই অ্যাক্সিডেন্ট করো না কেউ।
ওদিক যাও, ওদিক যাও।
ভাইয়া একদম আগে যাও ভাইয়া। টান টান
এই টান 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 করো, গান গাও না।
কি গান? গান স্যার, গান গান, খুকে গান গা, মুখ দিয়ে গা গান। খুকে
আমার
সাদা জায়গায় ক্লিক করেন, সাদা জায়গায় ক্লিক করেন।
আবুতলার স্পিকার কোথায়?
আবুতলা ডরে সরে এইখান দিয়ে যাবো।
10 12 14।
আরে এই মোবাইল আমার কাকা, আপনার হাতের মোবাইলটা আমারে দেন।
রাস্তা কিন্তু ছোট, আবার বিল্ডিং ভেঙে গেলে।
আসো, আস্তে আস্তে আসো, পিছায় যাও, পিছায় যাও, সবাই পিছায় যাও।
তোমরা না পারলে কও আমরাই দূরি।
আসো, পিছায় যাও।
এ সামনে আটতে পারছ না, তুই তো নিচা জুতা পরছস, আর উঁচা জুতা পিন্দে টাক টাক করে আড়ে।
হ্যাঁ, সামনে যাক, হয়েছে, গেছে গেছে গেছে।
আমারও দেখা যাচ্ছে না তো।
না দেখা যাইতেছে তোমারে।
আরে ভাই একবার
আয় উঁচা জায়গায় বসছি আমরা।
সাদা সাদা
আমার নজর বাইর করে দিছ তুই অন্য তো।
আমি কি করব? আমার আমি তো রেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্তকালে,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে বলতে পারিনি।
তোমায়
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আবু তালহা তো দাও। দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও।
এই সবাই ছবি তোলো, বাচ্চাকে সহকারে ছবি তোলো।
পিচ্চি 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 সব সামনে।
একবারে লাইট করে দেবে।
মানা কই? মানা
মানা গেছে ওই যে আগে। গান শুনতে
তোমরা বলো কি করছো?
যা যা যার মতো সে ছবি তুললাম।
তারপরে ধীরে ধীরে সুস্থ সুস্থ হাঁটো। কই যাও কই যাও?
আমরা একটা ছবি তুলতাম না সবাই আর
আবার ক্যামেরা অফ করে দাও।
আমাকে দিয়ে একটা ছবি তুলতে সুযোগ দেন।
চলো তুলতাছো না তো।
এদিকে সবাই ইতিমধ্যে সবাই চলে আসছে, এই যে দেখেন।
এই এটা ছায়া এক কোনায় দাও নাকি নামাজে দিবা? মাঝখান দিবা? দাও দাও এখানে দাও। না না ওই রং রং লাগবে, রং লাগবে।
হ্যাঁ এটা এটার উপরে দিব, এটা এটার উপরে।
এই বাবু এদিক শুনো, এদিকে মোবাইল টেবিলটা এই জায়গা দাও, এই জায়গা দাও।
এখানে মোটামুটি রং তো রং চলে আসছে, রং খেলবে।
এগুলো সব রং রং দাও দাও।
হ্যাঁ দিবে, আমাকে দিবে, তোমাকে দিব আমি।
না এদিকে সামনে এই বাটি বুটি লাগবে।
মোটামুটি এই জায়গায় সবাই ফোন নিয়ে ব্যস্ত আর তারা গান নিয়ে ব্যস্ত। তো মোটামুটি সবাই এই স্টেজে চলে আসে, মানে যে জায়গায় রং খেলবে। আর শারমিনও একটু রুমের দিকে গেছে, আমিও তাকে আনতে যাচ্ছি। বাপি ভাইও মনে হয় ওই চকে বসে আছে টিশাপুর সাথে, আর হইলো ওই বিল্লাল ভাইও একসাথেই আছে। আর সবাই ওদিকে ওয়েট করতেছে। তো ওই যে দেখেন শারমিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখেন। এই তুমি এই জায়গায় চলে আসলা কেন? এই জায়গায় আসলে কেন? সবাই আয় পড়ছে তাই নেই?
হেরা নাই।
আমি
আসিল লঙ্গিতে, লঙ্গিতে খেলতে গেলে ঝামেলা হয়ে যাবো গা।
মানুষ আমি সৌন্দর্য নষ্ট হয়ে যায় মানুষের
তাইলে এই জন্য বাইরে কইয়া প্যান্ট পরাইলাম।
সৌন্দর্য নষ্ট হয়ে।
তো
এ কই মা কই?
সবাই ওই জায়গায়, ওই জায়গায় গেছে।
হ্যাঁ।
আচ্ছা চলো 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 চলো।
মারে ছাড়া তোর প্রোগ্রাম শুরু।